বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের আজকের এই কর্মসূচিতে প্রেস ক্লাবে উপস্থিত উপস্থিত আছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষক, সাধারণ শিক্ষক বৃন্দ, আমি সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজকে বলতে চাই, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের ডাকে যে বদলি বাস্তবায়নের কর্মসূচিতে সকল শিক্ষক এখানে এসেছেন, একটাই কারণ, সেটা হচ্ছে আমরা কিছু ইঙ্গিত পাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে নাকি, সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে দিয়ে দিবে আমাদের বদলির বদলির আগে। কেন কেন এত এত তালবাহানা কেন? এই তিপ্পান্ন বছর বয়স, তিপ্পান্ন বছর বয়সে কেউ বদলির এই বাস্তবায়ন আনতে পারেনি, আমরা এনেছি। এই তিপ্পান্ন বছর বয়সের পরে আমরা যে প্রজ্ঞাপনটা হাতে নিয়েছি সেটা আমাদের, আমরা সাধুবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদুজ্জামান স্যার, উনি আমাদেরকে এই প্রজ্ঞাপনটা হাতে দিয়েছিলেন এবং বাস্তবায়ন করার জন্য তিনি তৎপরতা করেছিলেন। কিন্তু কিছু কুচক্রী মহল বাংলাদেশ এই যে এনটিআরসির চেয়ারম্যান আমাদেরকে অবহেলার চোখে দেখতেছে। তাদের কথা হচ্ছে যে ওরা আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে আমাদের বদলির আগে। যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে চালু করে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে যেতে পারবো না। এটা এই জন্যই আজকে আমরা কর্মসূচিতে এসেছি। বিশেষ করে আমি বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে আছে, আমি উদাত্ত আহ্বান জানাই আমি আমার শিক্ষক পরিষদ থেকে, যদি যদি ও অতি দ্রুত কারিগরির পরিপত্র প্রজ্ঞাপন জারি না হয় এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি চালু না হয়, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা এদিক সেদিক কোথাও যাবেন না, আমরা কিছুক্ষণের মধ্যেই লং মার্চ করব প্রেস ক্লাব টু শিক্ষা মন্ত্রণালয়। আমি এই বলে।